Hello friends, good morning, welcome to my new vlog. আজ এখন ঘড়িতে সকাল 6টা বাজে। তো আজ এখন থেকে আমার নিউ ভ্লগ স্টার্ট করছি, আপনারা দেখতে থাকুন।
ব্যালকনি থেকে বাইরেটা কি সুন্দর দেখতে লাগছে দেখুন। তো আমি এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে কিচেনে এসে গেছি। আমার মনে হয় 90% মেয়েদের সকালে উঠে আগেই কিচেনে ঢুকতে হয়, তাই না? আমাকেও তাই করতে হয়, কারণ বাচ্চাদের স্কুলের জন্য টিফিন বানাতে হয়। ইচ্ছে না থাকলেও ঢুকতে হয়, কিছু করার নেই। তো আমি এখন রুটি বানাচ্ছি, আর আটাটা আমি আগেই মেখে রেখেছিলাম। আজ টিফিনে রুটি সবজি দেব। তো সবজি এই যে আমি আগে বানিয়ে নিয়েছি, এটার ক্যাপচার করা হয়নি ভিডিওতে। পটল, দই পটল বানিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার ছেলের টিফিন। আমি এভাবে রোল করে রুটির মধ্যে দিই, কারণ ও এভাবে খেতে ওর সুবিধা হয়। তো এটা আমি অ্যালুমিনিয়াম ফয়েলে একটু মুড়ে নিয়ে টিফিন বক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর কটা ফ্রুটও দিয়ে দিলাম, জানিও খাবে না, তবুও আমি রোজই দিই, রোজ নিয়ে চলে আসে বাড়ি। তো আমার ছেলে এবার উঠে গেছে, উঠে ও আমার কাছ থেকে আটা নিয়ে ও এখন সাপ বানাতে শুরু করেছে। ব্রাশ করা হয়ে গেছে, তো এবার খাইয়ে টাইয়ে স্কুলের জন্য।
তো আমি এখন রেডি হয়ে গেছি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য।
ছেলেও রেডি, যেই ক্যামেরা দেখেছে অমনি পোজ দিতে শুরু করলো দেখুন। ও আবার ওই ওর বানানো আটার সাপটাকে নিয়ে এসছে, বলে ওটা নিয়ে ও স্কুলে যাবে।
ছেলেকে এখন স্কুলে ছেড়ে দিয়েছি, এবার আমি একটু হাঁটবো। আর টাইম পাই না তো, ওই জন্য ওকে এখন ছেড়ে আধ ঘন্টা একটু হাঁটি।
এটা হলো আমার হাঁটার পার্টনার রেগুলারের। আমরা দুজনে রোজই বাচ্চাগুলোকে স্কুলে দিয়ে হাঁটি। আজকে ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে আর রোদও নেই। এখানে দেখুন পায়রাগুলো কি সুন্দর, এত সুন্দর লাগছে উড়ছে যখন। এদেরকে ওই খাবার টাবার দেয়, এখানে জল দেয়। এখানে আবার আমাদের মেন গেটে ঢুকেই খুব সুন্দর করে সাজানো আছে একটা মহাদেবের মূর্তি দিয়ে, ফোয়ারা হয়, খুব সুন্দর দেখতে লাগে। মন্দিরটাও আছে সোসাইটির মাঝখানে। তো বেশ ভালো লাগে হাঁটতে সকালবেলা এখানে। আজ আমার মেয়ের অনলাইন ক্লাস হচ্ছে। এখানে ওই কাবার যাত্রা বলে একটা, ওই আমরা যেমন আমাদের বেঙ্গলে হয় না তারকনাথের মাথায় জল ঢালতে যাওয়া, সেরকম কিছু একটা অনুষ্ঠান হয়, তো সেই জন্য অনলাইন ক্লাস করে দিয়েছে। এবার আমি লাঞ্চ বানাবো। তো আজকে আর বেশি কিছু করব না, আজকে ওই মাছের ঝোল করব আর সবজিও আছে, ব্যাস এটুকুই।
আর এমনিতে আমি টাইমও বেশি পাই না জানেন দুপুরবেলায় রান্না করার জন্য, কারণ ছেলের তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, তো রান্না টান্না করে 1.5 ঘন্টার মধ্যে স্নান টান করে পুজো করে আবার ওকে আনতে যেতে হয়। তো আমি এখানে মাছের ঝোলের জন্য মশলাটা কষে নিয়েছি। আমি পেঁয়াজ আর টমেটোটা একটু বেটে দিলাম, কারণ একটু ঝোলের গ্রেভিটা ভালো লাগে খেতে, নাহলে খুব পাতলা ঝোল হয় তো। এটা আমার মেয়ে ভালোবাসে একটু গ্রেভি গ্রেভি হলে। এই কাঁচকলা আর বেগুন একটু ভেজে রেখেছিলাম ঝোলের জন্য, তো এটা ঝোলে দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আর কি। এই যে আমার ছেলে এসে গেছে, আজকে মেয়েকেই পাঠিয়েছিলাম, ও বাড়িতে আছে, ওর অনলাইন ক্লাস তো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো এসেই তো এবার শুরু করে দেয় বাঁদরামি ওর মতো করে। কুলারটাকে চালিয়ে নিয়ে সামনে বসে গেল, আবার দিদি একটা বুক নিল যেন কত পড়াশোনা করে। তো ও এসে গেছে, এখন আমার আরও প্রচুর কাজ বেড়ে গেল। আমি তাহলে ব্লগটা এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।